বিকালে বলতে কালকে আপনারা ওই আসরের নামাজের পরে আসবেন, কারণ এখানে সিস্টেমের একটা পরের দিন বস্তা উঠবে, তাহলে
ইনশাল্লাহ আমরা এই যুব সমাজের বৃত্তি ফাউন্ডেশনের মাঠ পরিদর্শন করছি। খুবই নিরাপত্তা আছে, এখানে নীরব জায়গা। আমরা সবাই কমিটির বা কোনো রকমের ত্রুটি নাই, সব দিক দিয়ে পরিপূর্ণভাবে প্রস্তুতিমূলক এই মঞ্চ তৈরি হয়েছে, হচ্ছে, কোনো রকমের অসুবিধা হবে না ইনশাল্লাহ। আমরা যে সদস্যবৃন্দ ছিলাম, সভাপতি ছিল, পরিচালক ছিল, সবাই আমরা এখানে এসেছিলাম। নিরাপত্তামূলক জায়গা আছে। আমার হেলিকপ্টারের ল্যান্ডের জায়গা পরিদর্শন করছি। এখন আমরা সবাই ওই সুন্দর মঞ্চ হচ্ছে, সেই মঞ্চ মিলে এগোচ্ছি।
আহ, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, আহ, এই লোকেশনে আপনারা মাঠে চলে আসবেন, আহ, আর আমাদের মাহফিলটাকে দলে দলে আহ, যোগদান করিয়া মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করবেন। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।